যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে কি বদলানো উচিত না পেশাব বা টয়লেট হয়েছে আমার থাকা অবস্থা সে যদি আমার কোলে থাকে তাহলে গোজবে যাবে অসুস্থ মা কে ছেলে কি প্যাম্পাস পড়াতে পারবে জেনারেশনের শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা যায় হবে কিনা হাফা তার টি শার্ট পড়ে নামাজ পড়লে কি হবে না আমি খুব ঋণে পড়ে গেছি এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি আমার চার মাস ধরে মাসিক হচ্ছে আমি কিভাবে নামাজ আদায় করব কোরআন তেলাওয়াত করব রোজা রাখবো আমরা দেরি না করে প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি জান্নাতুল জাহিদ আপনি লিখেছেন অসুস্থ মাকে ছেলে কি প্যাম্পাস পড়াতে পারবে আধা মাফ করুন যদি এরকম কোনো পরিস্থিতি হয় মা অনেক বৃদ্ধা হয়ে গেছেন অন্য কোনো মানুষ নেই তাহলে সেক্ষেত্রে সন্তান ছেলে সন্তান এটা করতে পারবে যদি কোনো বিকল্প না থাকে আর অবশ্যই চেষ্টা করা উচিত বিকল্প দেখে বের করার যে কোনো নারীকে সেবিকা হিসাবে নিয়োগ দেওয়ার বা তাদের মাধ্যমে করানোর এই চেষ্টা থাকা উচিত কিন্তু কেউ না থাকলে সেরকম কোনো সুযোগ না থাকলে সন্তান করলে কোনো হবে না ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা যে কোনো দোয়া বা তেলাওয়াজ যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে জিব্বা হবে মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না আমাদের রওয়ান ইসলাম তানিম লিখেছেন হাফাতা টি-শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে হাফাতা টি-শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু সাধারণত এমন পোশাক নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর ইয়া বনি আদম খুযুজিন আতা আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের বা শোভা এটা গ্রহণ করবে নাজিফা তাসনিম সময়ের আপনি লিখেছেন ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা যে যেকোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে জিব্বা নাড়তে হবে মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না রিফাত হোসেন লিখেছেন জেনারেশনের শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা যায় হবে কিনা যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন কারণ আল্লাহর পরে নেকর জীবনসঙ্গী জীবন গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন অতএব হারাম সম্পর্কে লিপ্ত অবৈধ সম্পর্কে লিপ্ত লিপ্ত কোনো মেয়েকে কোনো ছেলেকে কোনো গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা কোনো ছেলেকে বিয়ে করা মানে ফাঁসিক এবং আল্লাহ অবাধ্য এবং খারাপ মানুষকে বিয়ে করা যেটা অনুচিত কাজ সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে জান্নাতুল ফেরদাস মো আপনি লিখেছেন মেয়েরা কি নন মাহারাম পুরুষকে রক্ত দান করতে পারবে শরীরের কোনো অংশ রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সবের কাজ কারোর উপকার উদ্দেশ্যে যদি আপনি করেন বিক্রি করা যায় নাই কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে পারেন সেক্ষেত্রে পুরুষ নারীকে নারী পুরুষকে পরস্পর পরস্পরকে দিতে পারেন এক্ষেত্রে মাহারাম মাহারামের কোনো ব্যাপার নেই এবং কোনো আহ গায়ের মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোন প্রকার সম্পর্ক তৈরি হবে না যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো অতএব এর কারণে কোনো অসুবিধা নাই আশরা হুমায়রা আপনি লিখেছেন কোনো বাচ্চা যদি ডায়পার পরা থাকে আমি বুঝতে পারি তার বা টয়লেট হয়েছে আমার থাকা যদি কোলে থাকে যাবে না ওজু ভাঙবে না কারণ আপনার শরীরে কোনো নাপাক লাগছে না এমনকি নাপাক যদি লাগেও লিক হয়ে শরীরে লাগলো কাপড়ে লাগলো তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভাঙবে না তবে যে জায়গায় লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলতে হবে আর যদি না লাগে ডায়পারের ভেতরে থাকে তবে সেক্ষেত্রে ওজুও ভাঙবে না কাপড় জন্য না কারণ ওজু তো আপনার শরীর থেকে নাপাক বের হলে ভাঙবে বাচ্চার শরীর নাপাক বের হলে আপনার অজু ভাঙবে না আর নাপাক যদি আপনার শরীরে না লাগে তাহলে সেক্ষেত্রে শরীর বা কাপড় নাপাক হওয়ার প্রশ্ন নেই এর ফলে হোক আপনি লিখেছেন যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত না ধর সে বিছানায় গোমানো উচিত এ বিষয়ে আমরা এর আগে বোধ হয় একটা লাইভে প্রশ্ন উত্তর দিয়েছি এবং এখনও এখনো যেহেতু আপনি প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিচ্ছি সম্পর্ক হলে বা কারো স্বপ্ন দোষ হলে সে বিছানা নাপাক হয়ে যায় না যদি নাপাকটা না লাগে আর যদি বিছানায় লেগে যায় তাহলে সেক্ষেত্রে না বিদায় সবার হলেই যে বিছানা বদলাতে হবে এটা এরকম না আর যদি এরকম হয় যে সবার হয়েছে কিন্তু এবং নাপাক লেগেছেও কিন্তু কোথায় লেগেছে আপনি সেটা ধরতে পারছেন না তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিছানা বদলানো উচিত সেটি ভিন্ন বিষয় এরপর নাসিন বিনতে সাবের আপনি লিখেছেন আমি খুব ঋণে পড়ে গেছি এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি এবং ঋণ পরিশোধ করবার জন্য নিজের স্থাবর স্থাবর সম্পত্তি গহনা অন্যান্য যা আছে ব্যবসার মালামাল সেগুলো সব বা যতটুকু প্রয়োজন হয় ততটুকু সেল করে হলেও আপনাকে ঋণ পরিশোধ করতে হবে আপনি নিজের সে সমস্ত সম্পদগুলো রেখে এরপর যদি আপনি ব্যাংক লোন নিয়ে ঋণ পরিশোধ করেন এবং সুদীর নিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার একটি হারাম হবে বিধায় আপনার জয়টা জায়েজ নাই যে ঋণ পরিশোধ করার জন্য আপনি ব্যাংক লোনে যাবেন আপনি অবশ্যই আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি যেগুলো আছে সেগুলো বিক্রি করে হলেও ঋণ দিবেন আর যদি সেরকম কোনো কিছু আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্যদের কাছ থেকে ঋণ নেওয়ার চেষ্টা করবেন ঋণ মুক্তির জন্য আপনি শুধু ঋণ নেওয়া হবে না এমনি আলী আপনি লিখেছেন ছোট বাচ্চারা বিছানা পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে ল্যাব অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না সে লেপ অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কি আর এটাকে যদি এমনভাবে আপনি শুকান এমনভাবে পরিষ্কার করেন আজকাল বিভিন্নভাবে পরিষ্কার করার অনেক উপায় আছে যে এর আলামত ইত্যাদি থাকবে না তাহলে সেক্ষেত্রে চাল তারপরে তার উপরে অন্য কাপড় বা অন্য বিছানা ইত্যাদি আপনি নামাজ পড়তে পারবেন এছাড়া যে সমস্ত জিনিসপত্র যে সমস্ত আসবাবপত্র সাধারণত ধোয়া তারপর আপনার সেটাকে কি বলে শুকানো নিংড়ানো এ কাজগুলো করা যায় না নর্মালি সে সমস্ত আসবাবপত্র বা সে সমস্ত জিনিসপত্র এগুলোর ক্ষেত্রে সেমিস্যারি আর যে সাধারণ দৃষ্টিকোণ সেটি হলো যে সেগুলোকে আমরা আপনার কোনোভাবে সেগুলো থেকে না পাকের যে আলামত আছে সেটাকে দূর করে ফেলতে পারলে পাক হিসাবে বিবেচিত হবে করে মাহুল দেখেছেন ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে দেখুন ওয়াশরুমে যত অল্প সময় নিজের কাজ সেরে চলে আসা যায় ততই ভালো মোবাইল নিয়ে না যাওয়া উচিত মোবাইলের সাথে আমাদের সম্পর্কটা এতই গভীর হয়ে গেছে আজকাল যে আমরা মোবাইল ছাড়া ওয়াশরুমে যেতে পর্যন্ত পাই না তো মোবাইল নিয়ে ওয়াশরুমে গেলে অনেক ডাক্তারের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে তারা অনেকে আসে কমোডে বসে লম্বা সময় ব্যয় করেন এবং এটি অনেক কোলোরেক্টাল রিলেটেড অনেক রোগের কারণ হয় তো স্বাস্থ্যের জন্য এটি ভালো না তাছাড়া সেখানে একটা নাপাক জায়গা লম্বা সময় বসে থাকা এবং সেখানে বাল্টিভার করা অন্য অনেক দেশে পেপার পত্রিকা পড়ে মানুষ নানান কাজ কাম করে এগুলো কোনোটাই ইসলাম সেরে দিচ্ছেন কোনো প্রশ্ন কাজ না নোংরা কাজ যথাসময় এটা থেকে বিরত থাকা উচিত লিজা এ আইডি থেকে আপনি লিখেছেন আমার বাবা মারা গেছেন এমন কোন আমল আছে কিনা যা আমি করতে পারি আমার বাবার জন্য সন্তানের যে আমলটা বাবার জন্য সবচেয়ে বেশি উপকার উপকারী হয় সেটি হলো বাবার জন্য দোয়া করা পাশাপাশি নিজের নিকার হওয়া আপনি নিকার হয়ে যদি বাবার জন্য দোয়া করেন সেটা তাদের জন্য অনেক বেশি উপকার আসে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইদা মা তার ইনসান কত আন হামালু ইল্লাম ইন ফালাস মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দোয়ার বন্ধ হয়ে গেল তিনটি আমলের দোয়ার কিন্তু বন্ধ হয় না একটা হলো এটা যে আউ্লাদুল সোয়ালে ইয়াদ মা বাবা যদি কোনো সন্তান রেখে যান নেক সন্তান যারা ভালো মানুষ নিজে হারা ভার মেনটেন করেন খরচ কাজগুলো করেন আবার বিধিবিধানগুলো বিধানগুলোরগুলো মেনে চলার চেষ্টা করেন পাশাপাশি বাবার জন্য দোয়া করেন মায়ের জন্য দোয়া করেন তো সেটা বাবা মার জন্য অনেক বেশি উপকার আসে অতএব আপনি আপনার বাবা মার জন্য বেশি বেশি নেক দোয়া করবেন কিন্তু সেই সাথে আপনার নিজেও যেন নেক হন আপনি যেন ভালো মানুষ হন মোত্তাকি পরাজয় হরণ করে না দেশের নির্দেশগুলো মেনে চলতে পারে চলতে পারে সে ব্যাপারে আপনার সচেতন থাকতে হবে আর দ্বিতীয়ত সবচেয়ে বেশি উপকার আসে আমার জন্য সাদকা দান তাদের পক্ষ থেকে হাল টাকা থেকে দান সাদকা করবেন এছাড়া আরো বিভিন্ন কারণে আছে মৌলিকভাবে এই দুইটা সবচেয়ে বেশি উপকার জন্য ধন্যবাদ মৃত মানুষের জন্য জয়া আলী খান আপনি লিখেছেন আমার চার মাস ধরে মাসিক হচ্ছে আমি কিভাবে নামাজ আদায় করবো কোরআন তেলাত করবো রোজা রাখবো দেখুন বোন আপনার এর আগে যখন মাসিক হয়েছে তখন অর্থাৎ সর্বশেষ মাসিকের কোনো অভ্যাস ছিল কিনা যদি অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে যে কয়দিন আপনার অভ্যাস ছিল দশ দিন সাত দিন আট দিন ওই কয়দিনের অতিরিক্ত যে দিনগুলো হচ্ছে সেগুলোকে আপনি অসুস্থ ধরে নেবেন ধরে আপনি বিবাদবন্দি করবেন প্রতি মাসে এভাবেই আপনি অতিরিক্ত সময়টাকে অতিরিক্ত দিনগুলোকে অসুস্থতা ধরে আপনি বিবাদবন্দি করে আপনি মাস অতিবাহিত করবেন আর যদি আপনার আগে থেকে এরকম কোনো অভ্যাস না থাকে বরং আপনার অস্থিরতা থাকে এবং এক ধরনের আপনার এক এক সময় এক এক রকম হয় শুরু থেকে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে আপনার মাসিকের সময়সীমা দশ হিসেবে গণ্য করে নিজেকে নামাজ কালাম স্বাভাবিক রাখবেন যদি অপডেটিং দেখা যায় রাফিন আহমদ লিখেছেন আজানের সময় কি বাথরুম করা যাবে আজান চলছে এই সময়ের সাথে আপনি ওয়াশরুমে যেতে পারেন কোনো অসুবিধা নেই এরকম করে সেটা জানে যে আজান চলছে ওইটাই আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না